মিরিঞ্জা ভ্যালি দেশের বান্দরবান জেলার লামা উপজেলার একটি দর্শনীয় স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফিট উপরে পাহাড়ে অবস্থিত, যেখানে দাঁড়ালে মেঘের ভেলায় আপনি ভাসতে থাকবেন। চারদিক থেকে মেঘ এসে আপনাকে ছুঁয়ে দিয়ে আপনার মন এবং শরীর শীতল করে তুলবে।
Hello viewers, it's Tom Rider. আপনাদের আজ ঢাকা বান্দরবান কক্সবাজার বাইক ট্যুরের প্রথম পর্বে স্বাগতম। আজ আমরা bike নিয়ে মিরিঞ্জা পর্যন্ত এক্সপ্লোর করব এবং আপনাদের সাথে আমাদের রাইডিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আপনারা যদি বাই রোডে যেতে চান সেক্ষেত্রে আপনারা কিভাবে কিভাবে যাবেন তা আমরা সাজেস্ট করব এবং মিরিঞ্জার উপরে কি কি খরচ হবে তাও আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো ভোর চারটা বাজে আমরা নারায়ণগঞ্জ বাসা থেকে রওনা দিই এবং আমরা পাম্প থেকে সবার বাইকের ট্যাঙ্কি ফুল করে নিই। তো আমরা মেঘনা ব্রিজ পার হয়েই সকাল হয়ে যায় এবং ভোর দেখা যাচ্ছে। তো এখানে সূর্য উঠে যায় মেঘনা ব্রিজ পার হতে হতে। আজ আমরা দুইটা KPR, একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আর একটা royal Enfield হান্টার, মোট চারটে bike নিয়ে রওনা হয়েছি। তো সূর্য উদয় হওয়ার অনেক আগেই আমরা মেঘনা ব্রিজ পার করে ফেলেছি এবং এখনও দেখতে পাচ্ছেন সূর্যটা উঠতেছে আস্তে আস্তে। সকাল সকাল রওনা দেওয়ার অনেকগুলো কারণ আছে। এর ভিতর একটা যেমন রাতটা একটু রিস্কি হয়, অনেক জায়গায় অনেক সমস্যা হতে পারে, যার কারণে সকালে রওনা দেওয়া। এবং দ্বিতীয়ত এত দূর কখনো bike নিয়ে ট্যুর দেওয়া হয়নি, যার কারণে আমরা সকালটাই প্রেফার করি ট্যুর দেওয়ার জন্য। যারা বাসে আসতে চাচ্ছেন তারা দুইভাবে আসতে পারবেন। এক হচ্ছে আপনারা ঢাকা থেকে আলীকদমে বাসে উঠবেন, যেটা আপনাদেরকে মিরিঞ্জা বাজারে নামিয়ে দেবে। এবং দ্বিতীয়ত চকরিয়াতে নেমে চাঁদের গাড়ি অথবা সিএনজিতে আপনারা মিরিঞ্জা বাজারে এসে নামতে পারবেন। ঢাকা সায়দাবাদ থেকে আলীকদমের উদ্দেশ্যে দুটি নন এসি বাস ছাড়ে, যেগুলোর প্রাইস এগারোশো টাকা করে, একটি হানিফ পরিবহন ও শ্যামলী পরিবহন। চেষ্টা করবেন যাতে আপনারা আলীকদমের বাসে ডাইরেক্ট সরাসরি মিরিঞ্জা বাজারে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হ্যাসেল কম হবে। অথবা যে কোনো জায়গা থেকে চকরিয়ার বাসে উঠতে পারেন, নন এসি নয়শো টাকা নেবে। সেখান থেকে আপনারা লোকাল বাসে সত্তর টাকা, চান্দের গাড়িতে আশি টাকা এবং সিএনজিতে একশো টাকা পার পার্সন দিয়ে মিরিঞ্জা বাজারে আসতে পারেন।
তো bike নিয়ে যারা যাচ্ছেন তাদের অবশ্যই এক্সপিরিয়েন্সড রাইডার হতে হবে এবং রোডের সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে, কারণ অনেক দূরের পথ। তো আপনারা চেষ্টা করবেন একে অপরের পিছনে থাকার, কখনোই একজন আরেকজনকে ওভারটেক করতে যাবেন না এবং একটা সিরিয়াল মেনটেন করবেন, তাহলে হচ্ছে গিয়ে রাইডটা আপনাদের সুন্দর হবে। এভাবেই আমরা একজন আরেকজনকে ফলো করতে করতে শুধু আশি নব্বই স্পিডে চালিয়েই আমরা আড়াইশো কিলোমিটার পার দিয়ে দিই। সকালের ভিতরেই আমরা আড়াইশো কিলোমিটার ক্রস করে ফেলি এবং আমাদের বেশি সময় লাগে চিটাগাং সিটিতে। চিটাগাং সিটিতে অনেক জ্যাম ছিল, যেহেতু আমরা বারোটার দিকে এরকম সময় আমরা চিটাগাং সিটিতে ছিলাম, তখন হচ্ছে গিয়ে অনেক বেশি গাড়ি ছিল, যার কারণে ওখানে আমাদের অনেকটা সময় লেগে যায়।
তো যাত্রাপথে কিছু কিছু জায়গায় এত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে যেখানে আপনারা না দাঁড়ালেই নয়। এখানে অবশ্যই দাঁড়াতে হবে এবং এই মনোমুগ্ধকর পরিবেশের মজাটা নিতে হবে আপনাদের, না হলে পুরো ট্যুরটাই আপনার ব্যর্থ। এটাই আসলে bike দিয়ে রাইড দেওয়ার মজা। আপনি যখন যেখানে ইচ্ছে দাঁড়াতে পারতেছেন, ইজি হতে পারতেছেন এবং এরকম দৃশ্য মিস হচ্ছে না আপনার, আপনার সবগুলো দৃশ্য আপনি দেখতে পারতেছেন।
আমরা ভুলবশত হচ্ছে গিয়ে একটা ভুল রাস্তায় ঢুকে যাই। তখন সেখানে অনেক দূর, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার আমরা হচ্ছে গিয়ে ভুল রাস্তায় রাইড করে ফেলি। তখন হচ্ছে গিয়ে একজনকে দেখে আমরা জিজ্ঞেস করলাম যে আসলে মিরিঞ্জা রোডটা কোন দিকে।
পিছনে নেটওয়ার্ক গেছে, সাইড কর, সাইড কর, সাইড কর। ওদিকে আপনার কি ওই যে কাঁচা রাস্তা যে একটা গেছে ওটা, ওই যে আর্মি পোস্টে, হ্যাঁ ওইদিকে।
তো মিরিঞ্জায় ওঠার যে রাস্তাটা, কিছু সময় এক পাশে উঁচু পাহাড়, আরেক পাশে গভীর খাদ, আবার কিছু সময় দুইও পাশে খাদ, মাঝখানে এঁকে বেঁকে চলে যাওয়া সরু রাস্তা। এই রাস্তাগুলোর আলাদা একটা চার্ম আছে, মোড়ের পর মোড় আর চারপাশে সবুজে মোড়ানো পাহাড়। রাইড করতে গেলে একটু সাবধানতা লাগে, কারণ রোডটা অনেক সময় স্লিপারি থাকে আর হেয়ারপিন টার্নগুলো বেশ চ্যালেঞ্জিং। কিন্তু ভাই, এই এক্সপিরিয়েন্সটাই আলাদা।
না এমনি রানিং করতে পারবো, ওটার সমস্যা নেই। উজ্জ্বল একজন একজন, ঠিক আছে?
যেহেতু আমরা ঈদের পরপর শুকনো মৌসুমে গিয়েছি, তো মিরিঞ্জা পাহাড়ের নিচেই গিয়ে আমাদের থমকে যেতে হয়। গিয়েই দেখি হচ্ছে গিয়ে বালুতে একদম স্তূপ করা এবং হচ্ছে গিয়ে অনেক উপরে উঠে গিয়েছে। তো ওইটা অনেকটা চ্যালেঞ্জিং ছিল এবং দেখতে পাবেন অনেকটা আঁকা বাঁকা রাস্তা হঠাৎ নিচে চলে যাচ্ছে, হঠাৎ উপরে যাচ্ছে এবং রাস্তাগুলো এমন অবস্থা যে বালুতে আমাদের চাকা অর্ধেক ডুবে গেছে। তো এই অবস্থায় অনেক চ্যালেঞ্জ নিয়ে আমাদের এই চিকন চিকন রাস্তাগুলো পার করতে হচ্ছে। যদি একটু ডানে বা একটু বামে যায় তাহলে নির্ঘাত খাদে পড়ে যাব। তো এরকম গিয়ে আমরা অনেকটা দূরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমাদের থামতে হয়। এইসব রাস্তায় অবশ্যই দক্ষ রাইডার ছাড়া আসবেন না, কেননা এটা খুবই একটা রিস্কি একটা রাস্তা এবং চেষ্টা করবেন যাতে আপনাদের রিসোর্টটা সামনে হয়, কেননা পিছনে হলে অনেকটা রাস্তা এরকম আঁকা বাঁকা গেছে এবং পিছনে যত দূর যাবেন তত দূর রিস্কি রাস্তা, তত দূর চ্যালেঞ্জ নিয়ে আপনাদের চালাতে হবে।
যেহেতু আমাদের যেতে যেতে বিকাল হয়ে গেছে এবং আমরা অনেক ক্লান্তও ছিলাম, তো আমরা ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চটা সেরে নেই এবং কিছু সময় রেস্ট নেই আমরা সবাই। পাহাড়ে আসবেন আর জুমঘরে থাকবেন না তা কি হয়? তো এখানে আপনি একটি জুমঘর ভাড়া নিতে পারবেন দু হাজার থেকে পঁচিশশো টাকায়, যেখানে আপনারা আট থেকে দশজন মানুষ থাকতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে খাবার আলাদা অর্ডার করতে হবে পার পার্সন সাড়ে ছশো টাকা করে। সেখানে দু লিটার পানিও ইনক্লুডেড থাকবে। এই প্যাকেজে তারা সকালে খিচুড়ির সাথে দিবে ডিম এবং মাংস থাকবে, এবং দুপুরে দিবে মাংস, ভাত এবং ডিম, আর রাতে থাকবে আপনার বারবিকিউ এবং দুটো করে পরোটা। চাইলে আপনারা এখানে তাঁবু ভাড়া নিতে পারবেন। সেখানে তাঁবু দিন প্রতি আপনার নয়শো থেকে এক হাজার টাকা যাবে, এর ভিতরে হচ্ছে গিয়ে আপনার খাবার ইনক্লুডেড থাকবে।
আপনাদের সুবিধার্থে আমি মিরিঞ্জা ভ্যালি কিছু রিসোর্টের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো এই ছিল মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের ফুল ডিটেলস, এবং দ্বিতীয় পর্বতে থাকবে মিরিঞ্জা থেকে কক্সবাজার যাওয়ার সমস্ত কিছু এবং কক্সবাজার হোটেল বুকিং, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমরা ঢাকায় ব্যাক করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Good bye. Itz Tom Rider.